হ্যালো ফ্রেন্ড, অনেকদিন বাদে আবার একটা ভিডিও নিয়ে এলাম। মাঝখানে অনেকদিন কোনো ভিডিও দেওয়া হয়নি। তো লাস্ট আমার একটা শর্ট ফিল্ম রিলিজ করা হয়েছে এই চ্যানেলে, ট্র্যাপ বলে, যেটা তোমরা অবশ্যই একবার দেখতে পারো। আশা করি এখন যে বাস্তব সময় উপযোগী এবং সোশ্যাল মিডিয়াতে এত রকমের স্ক্যাম হচ্ছে, তার থেকে যে একটা আলাদাই মেসেজ দেওয়া হয়েছে এই শর্ট ফিল্মটাতে, তো যারা দেখোনি অবশ্যই দেখো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল। এবার আসা যাক আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো। তো দেখো, বেশ কিছুদিন ধরে একটা জিনিস খুব চলছে চারিদিকে, যে রাহুল মুখার্জি পরিচালক এবং পাশাপাশি ফেডারেশন, তো এদের মধ্যে কে ঠিক কে ভুল এই নিয়ে নানান জনের নানান মত থাকতেই পারে। তো এই বিষয়ে আমি কিছু বক্তব্য রাখবো, অবশ্যই পুরো ভিডিওটা মন দিয়ে শোনো। তো বিষয়টা যেটা হচ্ছে যে রিসেন্টলি রাহুল মুখার্জি সে বাংলাদেশের সাথে একটা প্রজেক্ট করছিল, ইন্ডিয়াতে শ্যুট হয়েছিল বেশ কিছু, এবং ফেডারেশন সেখানেও কিন্তু তারা বলেছিল যে তার গিল্ডের মেম্বারদের নেওয়ার কথা, এবং সে তাদের নিয়েছে, তাদের যে মায়না বা বেতন সেটাকে বাড়িয়ে দেওয়ার একটা প্রস্তাব দিয়েছে, যেখানে নাকি বাংলাদেশ যে প্রযোজনা সংস্থা তারাও তাদের কাছ থেকে রাহুল মুখার্জি সেটাও কিন্তু করিয়ে দিয়েছে। এবং তারপরে বাংলাদেশে যে পোর্শনটা শ্যুট ছিল সেখানে কিন্তু রাহুল মুখার্জি জাস্ট ডিওপিকে নিয়ে চলে গেছে, গিয়ে শ্যুট করেছে এবং সেখানে ফেডারেশনকে জানানো হয়নি। তো এই নিয়ে ফেডারেশন রাহুল মুখার্জিকে ব্যান করে দিয়েছে। তো এটা কতটা যুক্তিসঙ্গত? প্রথমেই আসা যাক যে এই ফেডারেশন বা গিল্ড আদৌ কতটা উপযোগী। দেখো, একটা টালিগঞ্জের কাজে বা আমাদের বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে হয় যে সাউথে যেরকম বা বলিউডে যেরকম একটা বিশাল হিউজ বাজেট থাকে, সেক্ষেত্রে সমস্যাটা হয় না। সমস্যাটা আমাদের এই ছোট বাজেটের কাজগুলোতে এরকম হয় যে যেখানে নাকি অতিরিক্ত মেম্বার নিয়ে কাজ করাটা সবসময় কিন্তু পসিবল হয় না। অবশ্যই আমরা চাই যে ছোট ইউনিটে কাজ করতে, যাতে বাজেটটা সেভ হয় এবং তাদের বিশেষ কোনো ভূমিকাও থাকে না, তাদের বিশেষ কিন্তু সেরকম প্রয়োজনও থাকে না। আমরা যদি একটা বাইরে কাজ করতে যাই এবং সেখানে লোকাল স্পট বয় থেকে শুরু করে লাইটম্যান থেকে শুরু করে বুমম্যান থেকে শুরু করে এই যে টেকনিক্যাল যে সাপোর্ট টিমটা, সেটা আমরা যদি বাইরেতে কম খরচায় পেয়ে যাই, তাহলে আমার ইন্ডাস্ট্রি থেকে যারা রয়েছে তাদেরকে কাজ দিতে হবে, এটা একেবারে জোর জুলুম, এটা তো অবশ্যই যুক্তিসঙ্গত নয়। কারণ তাদের ক্ষেত্রে বাজেটটা অনেকটাই বেশি পড়ে যায় এবং তাদের নিয়ে কাজ করতে গেলে তখন ছবির বাজেটও সেই অর্থে বেড়ে যায়, যেটা অ্যাকচুয়ালি বাজেট থাকে না। তাই অন্যদিকে কম্প্রোমাইজ করতে হয় এবং এই কম্প্রোমাইজই কিন্তু দিনের পর দিন করে আসা হচ্ছে। এবং এই কম্প্রোমাইজ করতে গিয়ে আমাদের যে ছবির মান বা কোয়ালিটি সেটা কিন্তু অনেক অনেক নিচে পড়ে গেছে। এবং এই যে ফেডারেশনের চাপ বা জোর করে গছিয়ে দেওয়া যে হ্যাঁ আমাদের মেম্বারদের নিতেই হবে, না হলে আমরা কাজ করতে দেব না, এটা কোথাও গিয়ে একটা জোর জুলুম বাজি বলা যায়। তো যাই হোক, পরিচালক কিন্তু সে যখন ইন্ডিয়াতে শ্যুট হয়েছে বা কাজ হয়েছে, তো সে কিন্তু ফেডারেশনের লোক নিয়ে কাজ করেছে। এবার যখন নাকি সে দেশের বাইরে গিয়ে একটা অন্য জায়গায় গিয়ে কাজ করছে, সেটা কখনোই পসিবল ছিল না যে তাদের মেম্বারদের নেওয়ার মতো। এবার হ্যাঁ, সে একটা ভুল করেছে, সেটা হচ্ছে কোথাও গিয়ে ফেডারেশনকে জানানোটা উচিত ছিল। হয়তো জানালে তারা আবার ডিমান্ড করতে পারতো যে আমাদের এতজন মেম্বার নিয়ে যেতে হবে, এবং সেই ক্ষেত্রে কিন্তু সমস্যার দেখা যেতে পারতো। কারণ তারা যদি সেই দাবিটা করতো তখন কিন্তু সেটা সম্ভব ছিল না। কারণ মানে সেক্ষেত্রে যারা এই ছবির বা এই যে ওয়েব সিরিজটার যে প্রযোজনা সংস্থা বাংলাদেশের, তারা কিন্তু এটাও মেনে নিত না যে তাদের গিল্ডের মেম্বারদের উঠিয়ে নিয়ে আসা হবে, আমাদের এই দেশে এনে শ্যুট করা হবে, এবং সেই বাজেটটা তারা আবার কেনই বা বেয়ার করবে। তো এটা সিম্পল লজিক। তাহলে তো তারাও বলতে পারে যে আমাদের দেশে এসে শ্যুট করছো, তো আমাদের টেকনিক্যাল টিম নিয়েই কাজ করতে হবে, তোমরা তোমাদের টিম নিয়ে কাজ করতে পারবে না। তো তাই আমার মনে হয় সে চেপে গেছিলো। এটার মধ্যে আমি ভুল বা অন্যায় কিন্তু সেরকম কিছুই দেখতে পারছি না। তো এটা যারা মানে এই ফেডারেশন, তারা যে পরিচালক রাহুল মুখার্জিকে ব্যান করেছে, সেটা কোথাও গিয়ে একটা জোর জুলুমবাজির ইঙ্গিত দিচ্ছে। এবং এখানে কিন্তু টালিগঞ্জের যে কলাকুশলীরা, তারা কিন্তু প্রত্যেকেই রাহুল মুখার্জির পাশেই দাঁড়িয়েছেন এবং ফেডারেশনকে কেউই সাপোর্ট করছে না, এবং আশা করি করা উচিতও নয়। কারণ ফেডারেশনের এই যে জোর জুলুমবাজিটা যেটা বহুদিন ধরে চলছে, এটা কোথাও গিয়ে একটা বন্ধ হওয়া দরকার। আমার মনে হয় এই দাদাগিরিটা বন্ধ হওয়া দরকার এবং এই দাদাগিরির বিপক্ষে প্রত্যেকের গর্জে ওঠা উচিত, এবং সেটাই এখন সবাই করছে। কারণ এই যে জিনিসটা আজ ঘটলো, সেটা আজ পরিচালক রাহুল মুখার্জির সাথে ঘটেছে, কাল অন্য কারোর সাথে ঘটতেই পারে। এর আগেও এরকম ঘটনা অনেক শোনা গেছে, তারা কাজ করার জন্য বা তাদের লোক নেওয়ার জন্য যে এই জোর জুলুমবাজিটা, এটা এর আগেও প্রচুর পরিচালককে ফেস করতে হয়েছে। তারা হয়তো তাদেরকে এমনি এমনি বসিয়ে বসিয়ে মাইনা দিয়েছে, তাদের সেরকম কোনো কাজ করাইনি, কিন্তু তবুও মাইনা দিয়েছে। এরকম ঘটনাও আমার কাছে অনেক কানে এসছে। তো যাই হোক, কোথাও গিয়ে এই জিনিসটা আমার মনে হয় একেবারেই ভুল। এখানে পরিচালক যিনি, সে কিন্তু একেবারে ঠিক কাজটাই করেছে বলে আমার মনে হয়। আমার মনে হয় না যে সব সময় আমি যাই কাজ করব, আমি বাইরে গিয়ে কাজ করব, তাও আমার ফেডারেশনকে জানাতে হবে। এবং এটা খুবই বাজে এবং অন্যায়ভাবে, এবং আরও অনেক রকম এই ফেডারেশনের বিরুদ্ধে কিন্তু অনেক কথা উঠে আসছে। তারা জোর জুলুম করে এই যারা জুনিয়র আর্টিস্টে কাজ করতে আসে তাদেরকে দিয়েও এই গিল্ডের মেম্বারশিপ নিতে হবে, এই কার্ড করাতে হবে। সেই ক্ষেত্রেও একটা চাঁদার ব্যাপার চলে আসে এবং চাঁদা দিতে হবে। কাউকে কাজ করতে গেলে সে পয়সা পাবে, উল্টে তাকে চাঁদা দিতে হবে। এটা কোন ধরনের কথা? আমার মনে হয় এই ফেডারেশনের যারা হেড হর্তাকর্তা রয়েছে, যাদের আসার পর থেকে এই জিনিসটা আরও বেশি হচ্ছে, তাদেরকে সরানোটা উচিত এবং আমার মনে হয় এই দাবিটা প্রত্যেকের তোলা উচিত। তো এই জিনিসটা খুবই খারাপ এবং নিম্নমানের, এটাকে বন্ধ হওয়া দরকার। এই মুহূর্তে যদি কেউ না কথা বলে, আমার মনে হয় এই জিনিসটা দিনের পর দিন ঘটতেই থাকবে। তো ফেডারেশনের এই দাদাগিরি আর মেনে নেওয়া যায় না, এটা বন্ধ হওয়া দরকার। অবশ্যই পরিচালক রাহুল মুখার্জির পাশে আছি এবং প্রত্যেকে আশা করি সেটাই করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। Thank you.